আমরা প্রত্যেকে আজ বাইশে শ্রাবণ আমি সান্তিয়াগো গিয়েছিলাম পাবলো নিরুদার মৃত্যু দেখতে আমি স্পেন গিয়েছিলাম লোরকার মৃত্যু দেখতে তিনটে বুলেটে তার কোমরের তলা দিয়ে ঢুকে কিভাবে বেরিয়ে এসেছিল কিন্তু বুলেট কিছুই করতে পারেনি কবিতার এখনও স্পেনের আকাশ ভরে যে জ্যোৎস্না ওঠে তার নাম আমি ঠিক এটাই বলতে চাইছিলাম পৃথিবীর যেখানে যেখানে আজও বৃষ্টি হয় তার নাম বাইশে শ্রাবণ আপনার খুব কষ্ট হচ্ছিল সেদিন দুপুর থেকে বিকেল থেকে সন্ধ্যা থেকে আপনার ঘন ঘন হিক্কা উঠছিল হিক্কা হিক্কা শুধু হিক্কা যেন সভ্যতার সংকট হিক্ষা হয়ে আপনার গলা বেয়ে উঠে আসছিল নাকে মুখে ময়ূরের পালক পড়ে আপনাকে খাওয়ানো হলো জানি না আপনি খেয়েছিলেন কিনা আপনি তখন খাওয়ানা খাওয়ার উর্ধ্বে রাত তিনটে সময় আপনি চোখ মেলে তাকালেন আপনি বারান্দা এলেন কোথায় দারোয়ান তার পেট ব্যথা করছিল কাল সে কোথায় আমি তাকে ওষুধ দেব বাবা মশাই আপনি ঘুমুন দারুয় ভালো আছে অন্ধকারের ভেতর যে আশ্চর্য আলো থাকে সেই আলোতে বসেছিল একটা চড়ুই আপনি চড়ুইয়ের সামনে বসে পড়লেন জোড়াশাঁকড় দোতলায় সে এক অভূতপূর্ব দৃশ্য আপনি দু চোখ ভরে দেখছেন একটা পাখিকে পাখিও দু চোখ ভরে দেখছে আপনাকে আপনি বললেন তুই আমাকে নিতে এসেছিস পরের পরের দিন মধ্যাহ্নের এক মুহূর্ত আগে আপনার ডানা তুটে গেল শূন্যে তারপর নেমে গেল নাকে তারপর চোখে আপনার রোগা হয়ে যাওয়া দুটো আঙুল তীর করে কাঁপছিল একটা আঙ্গুল জন্ম একটা আঙ্গুল মৃত্যু তারা দুজন গাইছে তোমার কাছে বর মাগি মরণ হতে যেন জাগি গানের সুরে ঠিক তখনই খসে পড়লো তার হাত বিছানার গাবে বে খসে পড়লো ঝুলতে লাগলো মেঝের একটু ওপরে আমি আজ বাইশে শ্রাবণ আমি পাবলো নিরুদার মৃত্যু দেখেছি লোরকার মৃত্যু দেখেছি কিন্তু কোনো কবিকে মৃত্যুদিনে জন্মাতে দেখিনি কয়েক কোটি মানুষ চোখের জল মুছতে মুছতে রাজপথে নেমে এসেছিল প্রতিটি চোখের জল গীত বিতান চড়ুই তুই কাকে নিতে এসেছিলি পৃথিবীর যেখানে যেখানে আজও বৃষ্টি হয় তার নাম বাইশে শ্রাবণ